আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর আশার রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও আরপিএম মডেলের একটা গাড়ি রেডি হয়েছে, আপনার হচ্ছে ব্লু কালার। তো ভিডিও শুরুর আগে সাউন্ড দিয়ে শুরু করছি। আরপিএম বক্সটা একটু ইয়ে ছিল, ওটা নতুন কিনে লাগাচ্ছি, লাগাই দেবো, সমস্যা নেই, আর ভুল বুঝছেন না। সাউন্ড কেমন হয়েছে অবশ্যই জানাবেন, সাউন্ড কেমন হয়েছে। সাইলেন্সার পাইপ ফ্রেশ মোটামুটি, অরিজিনাল সাইলেন্সার পাইপ, এবং সাউন্ড কিন্তু অস্থির সাউন্ড হয়েছে। গাড়িটি ফুল কাজ কমপ্লিট করা, ফুল কাজ কমপ্লিট করা, একবারে রিং পিস্টন কানেক্টিং সব কিছু দিয়ে সব একবারে ইঞ্জিন ফুল কমপ্লিট করা। এবং সাউন্ড কিন্তু এই গাড়ি যদি আমি চালায় দেখাইতে পারতাম, মানে ক্লাস চালার সাথে সাথে আপনার মানে মাথা উপরে উঠবে এক হাত। তো প্রত্যেকটা গাড়ি এমন হয়, কিন্তু এটা একটু বেশি জানো। এবং গাড়িটি কিন্তু ঢাকা নাম্বার প্লেট আছে, ঢাকা নাম্বার প্লেট আছে, এবং নাম্বার প্লেটটা কিন্তু অ্যাজ ইউজুয়াল যেভাবে বাঁধাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে জকমক জকমক করতেছে আর কি। আর সাউন্ড তো একবারে একটা একটা। তো অনেক ভাইরা খুঁজছিলেন ব্লু কালারের, আগে বিক্রি হওয়ার পরে, তো ইনশাল্লাহ চলে আসলো। এবং সংক্ষেপে যারা নতুন আছেন ঠিকানাটা দিয়ে দিই। আমি তো ভিডিওর দুই মিনিটের ভিতরে আমার ঠিকানাটা দিই, তারপরও মানুষে শুধু বলে ভাই ঠিকানা দেন, ঠিকানা। ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আর এই হাইওয়ে রোড হচ্ছে কুষ্টিয়া গেল তিরিশ কিলোমিটার, আর এখান থেকে চুয়াডাঙ্গা হচ্ছে আঠারো কিলোমিটার, আর আলমডাঙ্গার পল্লী বিদ্যুৎ অফিসে যে এইটা। আর ব্যাগ ঘুরি হচ্ছে ট্রেন স্টেশন। আপনারা যে কোনোভাবে আসতে পারবেন, ঢাকার থেকেও আসতে পারবেন, ইন্টার ডিস্ট্রিক্টের দা বাস এখানে, এই বাস টার্মিনাল এখানে আসে, বাস টার্মিনাল। আর ঠিক আমার অপোজিটেই হচ্ছে ছয়তলা বিল্ডিংটা অবস্থিত। আর গাড়ির আরও গাড়ি আমার কাছে আছে। আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero, দুইশো ষাট যেটা, এটাই আমার নাম্বার। আমার নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে, সব আছে একটাই নাম্বারে। আরও অনেকগুলো গাড়ি আছে যেগুলো, এটা হচ্ছে আরটিআর কলা পাতা কালার যেটা, এটা হচ্ছে ব্লু কালার আর এক্স, এটাও হচ্ছে একটা আর এক্স বিক্রি হয়ে গেছে। Silver colour R X, C D eighty, Discover version two, version two, C D eighty. তারপরে এটি হচ্ছে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে সিডি এইটটি জাপান এটা। আর এটা হচ্ছে আপনার ইয়া কি বলে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ original একবারে সব কিছু যা আছে। তো মোটামুটি গাড়ির তিন পার্ট কাগজ অ্যাভেলেবল এবং নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে বানাইছি, দেখতে খুবই চমৎকার লাগে আর কি। যাই হোক, সামনের দিক থেকে আপনাদের ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। সামনের দিক থেকে এই হচ্ছে সামনের টায়ার কন্ডিশন, ফিফটি পার্সেন্ট আছে বলা যাবে, ভালো, খুব ভালো না, খুব খারাপও না, ঠিক আছে। তারপরে এই হচ্ছে সামনের মাঠগাট, মাঠগাটটা কিন্তু অরিজিনাল আছে, গাড়ির সাথে স্টক মালামাল। এই গাড়িতে যা আছে বেশিরভাগই গাড়ির সাথেকার মালামাল, ঠিক আছে। তারপরে এই যে লেগ গার্ড দেখতে পাচ্ছেন, এই লেগ গার্ডটাও কিন্তু অরিজিনাল। মিটার তো ভালো থাকে না, মিটার অরিজিনাল দিয়ে কোনো লাভ হয় না, মিটার ভালো থাকে না। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল বিটালা দেয়া, বিট দেওয়া যে ইয়েটা, মিটারটা কিন্তু ভালো, এটা দিয়ে দিছি। এছাড়াও কুমা একটা পাওয়া যায় কম দামি, ওটা টিকে না, ওটা কয়েকদিন পরেই কমপ্লেন, ভাই মিটার নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, চাই চেষ্টা করি একটু ভালো জিনিস দিয়ে করার জন্য। আর সব জিনিসের দাম এত পরিমাণ বৃদ্ধি পাইছে, তাই অনেক খরচ হয়ে যাচ্ছে। এই মিটার শেড অনেক ভাই আমাকে ফোন দিয়েছেন যে ভাই আমার গাড়ি মিটার শেড নেই, মিটার শেড একটা দেন। মিটার শেড শুধু দেওয়া যায় না ভাই, মিটার শেড রং থাকে না, মিটার শেডে কালার করা লাগে, মিটার শেডের জন্য এক সেট স্টিকার কেনা লাগে না ভাই। তারপরে আপনার হচ্ছে যে ক্লাম লাগে, নাট লাগে, সব মিলায়ে এই ছয়টা নাট লাগে, হ্যাঁ সব মিলায়ে এই মিটার শেডে অনেক খরচ হয়ে যায়, প্রায় চার হাজার টাকা খরচ হয়ে যায়। আর যদি কেউ চান দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। আর কালার কন্ডিশনটা আপনাদের সামনে অবস্থিত, ধুয়ে এখনও স্প্রে মারিনি, আরও সুন্দর হবে একবারে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর সাইলেন্সার পাইপও মোটামুটি ফ্রেশ সাইলেন্সার পাইপ। তারপরে আপনার সিট বিট দিয়ে দিচ্ছি, পেছনে সিট বিট সহ যেরকম বাঁধাই, বাঁধানোটা এবারে একটু সুন্দর হয়েছে এই সিটটা। এবং পেছনের কেরিয়ার কিন্তু অরিজিনাল কেরিয়ার, এইরকম কেরিয়ারই পাওয়া যায় না, একশো গাড়ির ভিতরে একটা পাওয়া যায়। এই একশো গাড়ি বললে ভুল হবে, বিশ ত্রিশটা গাড়ির ভিতরে একটা একটা পাওয়া যায় কেরিয়ার, আর তাছাড়া পাওয়া যায় না আর কি। এর আর এর এর হচ্ছে নাম্বার হচ্ছে ঢাকা, ঢাকা মেট্রো। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিলে সবচেয়ে ভালো হয়। আর অথবা গাড়ির দাম বলতে হবে, গাড়ি অনেক ভাই তো বোঝে না, তো তারা তো ফোন দিয়ে দেখেই ফোন দেবে, মানে শুধু দেখবে আর ফোন দেবে, আর ভিতরে কি বলছি না বলছি কিছুই দেখে না। তো যারা রেগুলার ফলোয়ার, অনেক ভাই আছেন যারা গাড়ি নিবে না কিন্তু ভিডিও ওনারা দেখবেই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কে কোন জায়গা থেকে দেখছেন, নতুন ফলোয়ার হইলেও অবশ্যই কমেন্টস করে জানাবেন কোন কোন জায়গা থেকে দেখছেন, দেশের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, বিদেশে থাকলে পারে সেই প্রবাসের কোন দেশ থেকে দেখছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন, শুনতে ভালো লাগে। আর এ হচ্ছে সারিঘাট, এই যে অরিজিনাল। আর টায়ার, পিছনের টায়ারটা এই মোটামুটি এখনও তিরিশ হাজার মতো চালানো যাবে যা কন্ডিশন আছে। আর খরচ কোনো রকম কোনো জায়গাতে বাকি রাখেনি। এই কিলোমিটার হচ্ছে রানিং, কিলোমিটার তো দেখাইতে পারছি না, আরপিএম মিটার রানিং, আরপিএমটা স্টার্ট দিলে আপনার দেখাবো। কিলোমিটার রানিং, এই সব ইঞ্জিন টিঞ্জিন করা এই চালানো হয়েছে, ঠিক আছে। সাতাত্তর কিলো চালানো হয়েছে, মোটামুটি এক হাজার কিলো একটু রয়েছে চালাইতে হবে। আর গাড়ি নিউ মডেল গাড়ি হচ্ছে এই এই থ্রি সিক্স এল দিয়ে শুরু হয়। মোটামুটি যেভাবে সাজাইছি, যা কাজ কম বাকি ছিল সব কিছু করে তারপরে আপনাদের সামনে উপস্থাপন করছি। অনেক ভাই বলে এত সুন্দর কন্ডিশন থাকে কি করে, সুন্দর কন্ডিশন থাকে না ভাই, সুন্দর কন্ডিশন করা লাগে, রং টং করে সুন্দর করে সাজানো লাগে, যা যা করা লাগে সেই সেই সেতটুকুই করি। এবং নতুন ব্যাটারি দিয়ে ওয়ারিং কমপ্লিট করা। এই হচ্ছে নিউট্রাল সুইচ, আর এই হচ্ছে আপনার সিগন্যাল লাইট, এই হচ্ছে আপনার ডান পাশে সিগন্যাল লাইট, তারপরে হাই লো বিম সব কিন্তু ওকে আছে। হ্যাঁ, এই যে ব্রেক লাইটের সুইচ, ব্রেক ধরলে আপনার এই যে লাইট জ্বলবে, ঠিক আছে। মোটামুটি ওয়ারিং কমপ্লিট করা। আর গাড়িটির হচ্ছে মোবাইল পাম্প কিন্তু ওকে, যার কারণে এই যে মোবাইল দেখাই যাচ্ছে, ঠিক আছে, এখানে এই যে দেখাই যাচ্ছে সাদা নল। সো এই মোবাইল পাম্প যদি ভালো না থাকে তখন আপনার মাইলেজ কম দেবে। এখন মোটামুটি তিরিশ পাবেন, আর এক হাজার পরে আরও পাঁচ বেশি পাবেন আশা করছি। এরপরও আপনার চালানোর উপর ডিপেন্ড করে কতটুকু মাইলেজ দেবে। দর্শক ভাই ব্রাদার যারা আছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগছে। আমার কাছে তো ব্লু কালারের খুবই ভালো লাগে, ব্লু কালারের গাড়ি, এবং গাড়িতে অরিজিনাল পার্টসপত্র আছে। তারপরে হচ্ছে এই গাড়িতে আপনার এই যে কার্বোরেটরটাও অরিজিনাল আছে। গাড়িতে যখন দেখবেন স্টক মালামাল, তখন জানবেন যে ভিতরের ইঞ্জিনও ভালো। এই গাড়ির যে ইঞ্জিন, মানে বিশটা গাড়ির ভিতরে একটা সেরা এক কথায়, মানে যে ইঞ্জিন একবারে মনে করেন কোনো ক্লাচ বক্সের কোনো আওয়াজ নাই, মানে ধরার সাথে সাথে টান মারলে তো উঠবে আর কি। আর মোটামুটি সব কিছু দেখানোর চেষ্টা করলাম। আর একবার স্টার্ট দিই। আর দামটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আর এর ক্ষেত্রে হালকা কিছু সম্মাননা করা যাবে। গাড়ি তো আপনাদের সামনে উপস্থিতি, সব কিছু কিন্তু অরিজিনালের, মানে পার্টসপত্র, সামনের মাঠগার্ড, পিছনের মাঠগার্ড, এই সারি গার্ড, লেগ গার্ড, কেরিয়ার, হ্যাঁ মিটারটা শুধু অরিজিনাল নাই, তাছাড়া সবই কিন্তু হ্যাঁ সাইলেন্সার, হ্যাঁ ইয়া আপনার লেগ গার্ড, তারপরে কার্বোরেটার সবই কিন্তু গাড়িটার স্টক আছে। টুল বক্সটা ভাঙা ছিল, আমি লাগাই দেবো টুল বক্সটা। টুল বক্সটা আনতে দিছি, তো যেই হোক না কেন চলে এসেছে, খালি লাগানো বাকি, কালকে কালকে লাগাই ফেলবো। তো যাই হোক, যারা নেবেন অবশ্যই কল দিবেন, এবং যারা দূর দূরান্ত থেকে দেখছেন ভিডিওটি তারাও নিতে পারবেন বা প্রবাস থেকে না যায়। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট লেভেলে চলে যাবে আপনার গাড়িটি। বাদ বাকি টাকা ওখানে দিয়ে আপনারা নিতে পারবেন, অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে আমার, ইসলামী ব্যাংক আছে, ডাচ বাংলা আছে, যে কোনো ব্যাংকে আপনি ফুল পেডও করতে পারেন। কন্ডিশন খরচটা বেঁচে যায়। আপনারা তো স্টার্ট করে আর একটু শোনাই, প্রত্যেকটা গাড়িরই তো শোনাই, হ্যাঁ, যে সাউন্ড সাউন্ড প্রত্যেকটা এরকম হবে, কারণ ভিতর থেকে কাজ করে আসলে পরে এরকমই হয়। সাইলেন্সার ক্লিয়ার করা, সাইলেন্সার বাসি দেওয়া, এই যে সাইলেন্সার বাসিগুলো নষ্ট হয়ে যায়, নতুন নতুন সাইলেন্সার বাসি দেওয়া, ঠিক আছে। মোটামুটি এক হাজার পরে আর একটু মোবাইলটা যদি কমায় দেন, এখন তো মোবাইল একটু বাড়ানো আছে, মোবাইলটা আর একটু কীভাবে করা লাগবে তখন আমি ভিডিও কলে আপনাদের দেখাই দেবো মোবাইল কীভাবে কমানো লাগবে। হালকা এক একটু মোবাইলটা কমাই দিলে আরও সুন্দর হবে সাউন্ড। এখন একটু মোটা, এক হাজার কিলো মতো চালানোর পরে এটা মোবাইলটা ফেলতে হবে, ফেলে তারপরে আবার এটা আপনার হচ্ছে ইয়ে করা। ও আরপিএম মিটারটা তো দেখালাম না আপনাদের, এই যে কিলোমিটারও না নি। হ্যাঁ, তাইলে ভাইরা অবশ্যই কল দেবেন। অনেকের যে ধোঁয়া বেড়ায় গেছে, টু স্ট্রোক গাড়ির প্রাণই হচ্ছে ধোঁয়া। অনেক ভাই জানেন না, নতুন নতুন দেখে কমেন্টস করে, টু স্ট্রোক গাড়ি ধোঁয়া না বেড়ালে জানবেন যে গাড়ি নষ্ট হয়ে গেছে। আর এই গাড়িটার মোটামুটি কোনো খরচ বাকি রাখিনি, কে খরচ কোন জায়গায় বাকি আছে আপনারা দেখাইতে পারেন আমাকে। ওয়ারিং পুরো কমপ্লিট করা, তারপরে আপনার হচ্ছে গাড়ির ফুল কাজ কমপ্লিট করা, নাম্বার প্লেট থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করে দিছি। আর ইঞ্জিন অয়েল নতুন দিয়ে দিছি। তারপরে টুটি, এই সাইড মোবাইল ভরবেন হচ্ছে টুটি মোবাইল ভরবেন, ঠিক আছে। সাইড মোবাইলে যে এখানে যে মুঠ মুখ মুখ আছে আর কি, কিন্তু টুটি ভরবেন মানে পাতলা মোবাইলটা, ওইটা আসতে সুবিধা হয় আর কি। ওই পোড়া মোবাইল কখনো কারো বুদ্ধি শুনে যে ইঞ্জিন অয়েলের ইঞ্জিনের পোড়া মোবাইল কখনোই ভরবেন না, ঠিক আছে। তাইলে ইঞ্জিন ভরবেন বললে ওই যে যা ওই মোবাইল পাম্প ওই যে লক হয়ে যায় ময়লা দিয়ে, পরে ওই পিস্টনও যায়, কানেক্টিংও যায়, তেল যায় হচ্ছে বিশ কিলো, তখন ওই ট্যাঙ্কির ভিতরে মোবাইল দেয়। আমাদের গাড়িতে কখনোই ট্যাঙ্কির ভিতরে মোবাইল দিয়ে আপনার চালানো লাগবে না। মোবাইল পাম্প ভালো থাকলে ট্যাঙ্কির ভিতরে কী জন্য মোবাইল দেবেন। তো অনেক কথা হলো, কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন। আর অবশ্যই গাড়িটি ভালো লাগারই কথা, স্টক বা মালামাল দিয়ে থাকলে পরে ভালো লাগে আরও বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।